সংসার জীবন মানেই শুধুমাত্র কাজ আর কাজ, সেটা একজনের সংসার হোক বা একের বেশি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলাতেই কাজকর্মে একদম লেগে গিয়েছি। তো আজকে ছিল সোমবার, আর সোমবার ছিল নিরামিষ। কারণ কি জানো? কারণ আমার দিদুন বাড়িতে মনসা ঠাকুরের পুজো করে, ওই জন্য আজকে যেহেতু পঞ্চমী পড়েছে তাই সোমবার, তাই ভাবলাম যে যেহেতু বাড়িতে একটা পুজো হচ্ছে, তো আমাদের এই পঞ্চমী বা মনসা ঠাকুরের পুজো টুজো নেই এই সময়, কিন্তু তারপর ওই যে বাড়িতে পুজো হচ্ছে বলে আজকে নিরামিষ রান্না করব। তো এই যে দেখো, সকালবেলাতে উঠেই কাজ বাজ সেরে নিচ্ছি, বিছানা টিছানা পরিষ্কার করা, গ্যাস মোছা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, সমস্তটাই। তারপরে টুকটাক যেটুকু জামা কাপড় থাকে সেগুলো কাচা, বাসন টাসন ধোয়া, তো সমস্ত একের পর এক কাজ করে নিচ্ছি। এরপরে যাব বাজারে, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসবো, তারপরে রান্না করব। বাজার বলতে ওই আর কি, সামনে একটা দোকানে যাব, সেখান থেকে একটুখানি পনির কিনে নিয়ে আসবো। যেহেতু নিরামিষ, আর নিরামিষ মানে আমি পনির ছাড়া আর কিছুই বুঝি না। মানে আমি পনিরটা এতটাই পছন্দ করি খেতে যে পনির আমার খুবই ভালো লাগে, সেটা নিরামিষ হোক, নিরামিষের দিন হোক বা আঁশের দিন। সবসময় যেহেতু আনা হয় না, তাই ভাবি যে নিরামিষের দিনগুলোতে পনিরটা নিয়ে আসবো। তো এই যে এখন এই কাজ বাজগুলো সেরে নিই, দিয়ে একদম স্নান টান করে পুজো করে নেব, তারপরে যাব বাজার করতে। তো অনেকেই আমার এই কাজকর্মের ভিডিওগুলো দেখে বলে যে একা সংসারে আবার কত কি না কাজ থাকে, নাকি সারাদিন কাজ করতে হয়। তো তোমাদের বলি যে একা থাকতে গেলে দেখো সবই করতে হয়, একসঙ্গে চার পাঁচজন বা পাঁচ সাতজন থাকলেও যে সমস্ত কাজগুলো থাকে, একা থাকলেও কিন্তু সেই সমস্ত কাজগুলো থাকে। তবে হ্যাঁ, বাসনপত্র তারপর কাজকর্মগুলো একটু কম হয়, ওটাই যা। রান্না যেমন একসঙ্গে মানে একা থাকতে গেলে অল্প রান্নাতেই হয়ে যায়। তো এই যে এখন এই বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে একদম রান্না বান্না বসাবো। আর একা মানুষের জানো তো সবসময় রান্না করতে ইচ্ছাও করে না, ওই আর কি মাঝে সাঝে ইচ্ছা করে কি যা আছে সেটাই কোনো রকমে খেয়ে দিয়ে থেকে যায়, বা একটা ডিম টিম মানে শর্টে যে রান্নাগুলো হয় সেগুলো রান্না করে খেয়ে খেয়ে মানে থেকে যায়। খুব একটা জুত করে রান্না করতে পছন্দ মানে ভালো লাগে না। তারপর ওই যে শরীর তো ভালো রাখতে হবে, ওই জন্য এটা ওটা নিয়ে এসে রান্না করতেই হয়। বিশেষত সবজিটা একটু মানে রান্না করার চেষ্টা করি যাতে সবজিটা খেলে মানে শরীরের পক্ষে ভালো, ওই কারণে। তো এই যে দেখো আমি এখানে পনির রান্না করছি, তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে মশলাটা দেখছো, এটার মধ্যে আছে প্রথমে তেলের উপরে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়েছি আমি একটা বাটা মশলা। তো মশলাটার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, আর ছিল একটুখানি সাদা তিল। তো সাদা তিল বেটে দিলে এই তরকারিটা বেশ খেতে কিন্তু দারুণ লাগে। তো এগুলোকে বেটে এটাকে মশলাটাকে কষিয়ে তারপরে পরিমাণ মতো একটুখানি চিনি দিয়েছি, কারণ নিরামিষ তরকারি তোমরা সবাই জানো একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপরে যে পনির আর আলুটাকে ভেজে রেখেছিলাম, তো ওটা এগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো এবার একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস একদম তরকারি রেডি। তো আজকে এরকম এই এক তরকারি রান্না করেছিলাম, এমনিতেই আমি বেশিরভাগ দিন এক তরকারি রান্না করি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।